দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থমকিয়া। আজকে দিনের শেষ ভিডিও, অবশ্যই করে ইন্টারেস্টিং, অবশ্যই অবশ্যই। যেমন ল্যাংটা দেবদাসের আবির্ভাব হয়েছে, বুঝলেন কি না? খুব মনে পড়ছে, খুব মনে পড়ছে যে দেবদাস ভেবেছিল কাকে, পারো, পারোকে হারিয়ে সে বোধহয় মরে যাবে, জ্বরই এলো না। মানে ফোকলা বলতে চাইছে আমার কিছুই হলো না, আমাকে সরিয়ে ভেবেছিল আমি বোধহয় মরমে মরে যাব। সত্যি কত রঙ্গ এই ওয়াইটিতে আমরা দেখছি। যেমন রঙ্গ করছে এখন সু, হাত ধুয়ে মালিয়ার পিছনে পড়ে গেছে, যেমন হাত ধুয়ে একটা সময় মন্দিরার পিছনে পড়েছিল, এখন টিনার পিছনে পড়েছে। টিনাকে মিনা আর সুদীপ্ত সরকার। ও মা গো, আমাদের পারো না কি গো? না সবাই বলছে, আমি বলছি না, মানে বৌদিবাজ ন্যাংটা দেবদাস। চলো অনেক কিছু নিয়ে আমার আজকের ভিডিও, আর অবশ্যই করে লাস্টে যে ধামাকাটা, সেটা যাহাই রটে তাহাই ঘটে বলে রটে, আর সেটা হচ্ছে অমাবস্যা আজকে তার টাইটেলে স্বীকার করেছে। বাবার সব দায়িত্ব ছেলে কাঁধে তুলে নিল, তার বাবা লাপাতা তো, মানে আউ ভক্তির কথা বলছি। চলো মেন করছে, এখানে সব বললে কি করে হইব? কি সুকে বলছি, তোরা হচ্ছিস কয়েন বা গু, এপিট আর ওপিট। তুই কোন নেমন্তন্ন বাড়িতে হাতে করে জিনিস নিয়ে যাস? হুম, তোর যখনই জিনিস কিনতে হয় তখন উপরে শ্বশুরকে দেখিয়ে দিস. কেন তোর বরের তো বলে রেখে একদম সব জায়গায় একদম ক্লিয়ার করে রেখেছে যে বরের পয়সা জল গরম হয় না, বরের পয়সা জল গরম হয় না, তোর পয়সায় ফ্ল্যাট দেখে আসছিস, <laughs> নিউ কনস্ট্রাকশন, আগডুম বাগডুম, এসি, আইফোন, এইগুলো তো তোর পয়সায় হচ্ছে, তা তোর কন্ট্রিবিউশন নেই কেন? মনে আছে একটা বিয়ে বাড়িতে খালি হাতে চলে গেছিলি? হুম, তোর মুখে গিফট মানে নতুন বাড়িতে নিমন্ত্রিত হয়ে যাচ্ছে মালিয়া, ও নিল কি নিল না, তোর মুখে মানায়? হ্যাঁ, তুই লাল লাল খাসির ঝোল খেতে চলে গেছিস, যার সাথে তোর দা কাটারির সম্পর্ক হয়েছিল, মানে মন্দিরা। তারপর কি করলি, ওই যে কী নাম, গুজাতার সংসারকে টুক করে পাঠিয়ে দিয়ে সেই রাতটা তুই ওখানে কাটালি, কিন্তু কোনো দরকার ছিল না। গুজাতা যদি কলকাতায় চলে আসতে পারে তুই যেতে পারতিস তোর বাড়িতে, কিন্তু না, তোর তো এত বড় বড় জিপ lock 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 করছে, তাই না? তুই কোন আক্কেলে এই কথা বলিস যে তুই যা যা গিফট দিয়েছিস মন্দিরারে, ওর মন্দিরার সোমনাথ মেয়ে, তার <clears throat> মন্দিরার বোনের ছেলেটাকে, আরে তুই দেখাবি কেন? তুই তো জানিস ওটা মন্দিরা দেখাবে, তুই দেখালে মানুষ তোকে দেবে যে দিচ্ছ আবার দেখাচ্ছ। তুই বড় শেয়ানা, তুই সম্পর্কের মানে মা মাসি এক করে দিস। তোর কোন রাজ্যে কোন শহর কিসের জন্য বিখ্যাত এইগুলো জানিস না, কিন্তু ঝগড়া করতে বসে যাস। সে লজিক হোক আর ইলজিক হোক, তুই বসে যাস। হ্যাঁ, দিদির মেয়ে দিদি শাশুড়ি, তোর তো ভাগনা ভাগ্নি আছে, মানে তোর ভাগনা ভাগ্নি নিয়ে তো প্রচুর জল ঘোলা হয়েছে, তোর তো এটা ভালো করে জানা উচিত। ভাগ্নি হচ্ছে ওই সীমা নামের মেয়েটি, তাহলে ভাগ্নির মা কী হয়? তুই কী ডাকিস তো ননদকে? দিদি না? আর দিদির মেয়ে দিদি শাশুড়ি ডাকিস ভাগনাকে? দাদা ডাকিস? দাদা শ্বশুর, ভাগ্নি দিদি শাশুড়ি, তুই দেখাস কি করে মুখ? কিন্তু তোর সমালোচনা করতে হবে। তুই যার পিছনে পড়িস হাত ধুয়ে পড়িস, এখন মারিয়ার পিছনে পড়ছিস। আর যখন দেখলি ফেব্রুয়ারিতে টাকা নিয়ে ব্যাংক পরিষ্কার করে দিয়েছে, টিনা এখানে বলেছে ফকলুকে ল্যাংটা দেবদাস গো, ল্যাংটা দেবদাসের আবির্ভাব হয়েছে আমাদের ওয়াইটিতে, আমি দিয়ে দিয়েছি থামনেলে ছবি। আরে ল্যাংটা দেবদাস, মানুষের প্রমোশন হয়, টিনা ডিমোশন ডিমোশন হয়েছে, মানে ওর বর বলতো না চুল্লু খায়, দেখা গেল পার মাতালকে গিয়ে ধরেছে, সেরকম মাতলামি মানে মদ খেয়ে উল্টে পড়ে রয়েছে, এরকম একটা ছবি দিয়েছি, ওটা হচ্ছে ল্যাংটা দেবদাস। হুম, তাহলে এখন তোর তো বলতে হবে, কারণ তোর সাথে তো আবার দেবদাসের খুব ইন্টুগুলুগুলু ইন্টুগুলুগুলু বলতে বাধ্য হচ্ছি, তোর মতো নোংরা। হ্যাঁ, তুই যে কাজগুলো করে রেখেছিস সেইগুলো তুই মারিয়ার উপর চাপিয়ে দিচ্ছিস। আরে মারিয়ার সাথে তো এক বোতলের মাল্লু খেয়েছিস, এক বিছানায় শুয়েছিস, মাল খেয়ে দীঘার তিন মোড় চার মা চার মাথা মোড়ে নাচ করে বেরিয়েছিস, আজকে আদা জল খেয়েছিস তোদের মিলুঝিলি সরকার। আসবো, তুই দেবশ্রীকে যেটা বললি, তুই তো তার থেকেও মারাত্মক। দেবশ্রী কিছু এমন করেনি, কিন্তু তুই এমন সতী সাজছিস যে তোর চারিদিক থেকে ছিদ্র ভরা, সাজলেও চলবে না রে, অকাল কুষ্কণ্ড। চলো ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও এখন অনেকটা ভালো আছি। ব্যথা আছে ভাই, পিছনে কি ব্যথা গো, ওরে বাবা রে। যাই হোক, খাচ্ছি ওষুধ, কমে যাবে, একদিনে কমবে। যে পড়া পড়েছি, আমি যদি ঘুম থেকে উঠে মনে করি আ ব্যথা সব দূর হয়ে যাবে, তা কী করে হয় গো, তাই না? যাই হোক, তুই সম্পর্কের মামাসি এক করে দিস, তুই খালি হাতে নিমন্ত্রণ বাড়ি যাস, গিয়ে আবার বাইকে বসে সিনাগর্দানের মাংস খেতে চাস, তোর মুখে এগুলো মানায় না রে। শু, তোকে বলছি, ছোট বলে তুই করে বলছি, এবার ক্র্যাক করিস নে রে। তারপরে তুই কি বলছিস যে খালি হাতে যায়, সে তো আমি বলেই দিলাম। তারপরে তুই কি ফোরকাস্ট করলি? হানি আন্টি, মানে হানি কাকিমা। তা হানি হলো কেন? মধু ছিল তো এতদিন। ও মধু, ও Madhu, you are my love, জানো তুমি। যাই হোক, ভুলভাল করলে মানিয়ে গুছিয়ে নেবে। ও যেই চিত্ত ব্যাকা হয়ে গেছে তখন মধু হয়ে গেছে হানি। তা এইটা তো জানার ছিল। এমন একটা শুভক্ষণ দেখে ওর মায়ের আগমন হবে, ওর মায়ের সাথে ওর গলা জড়াজড়ি হবে, কান্নাকাটি হবে, আর এইটাই তো হওয়ার ছিল বা হবে।
আর এগুলো তো তোরা ভালো করে জানিস, তোদের যে মিলিঝুলি সরকার, তোরা একে অপরকে খবরাখবর দান প্রদান করে তোরা ভিডিও করতে বসিস। নাহলে তুই কি করে জানবি টাকা চায়? তোর থেকে চেয়েছে তো, চাইনি? অন্যের থেকেও তো চেয়েছে, সবার থেকে টাকা চায়। কই এতদিন পর এসে বলছিস কেন? হুম, লেজে পাড়া পড়েছে। পমপম তোকে নিয়ে কদর্য ভাষা করেছে, কেন করবে? কার কাছে করবে? হ্যাঁ, এই সুযোগ কেন দেবে? তাহলে তোরা কদাকার রে, এই যে বলছি না, তোরা তিনটে কদাকার। যা মারিয়া করছে তাই তুই আগে করে এসছিস, আর সেটা করে এসছে মন্দিরা। যেটা নিয়ে আমি বসছি বলতে সেটা হচ্ছে, তা ঠিকই তো বলেছে ওর মাকে, ওই সৌভাগ্যী কুটির থেকে আরম্ভ করে ও যা যা করে, হ্যাঁ কাজকর্ম করে, একদম বসে থাকে না। ও একটা ব্যবসা করছে, সেই ব্যবসাটা গোছানো বলো, মাল ডেলিভারি মানে কুরিয়ার করো, এগুলো করছে। বাবা, তুই কি সত্যি নক্কি হয়ে গেছিস? তুই তো তোর বরকে প্রথম দিন এসে বিক্রি করে দিচ্ছিস যে পয়সা জল গরম হয় না। এর মতন অপমানজনক কথা হতে পারে না। কিন্তু তোর বর যে হ্যাঁ থার্টি টু অ্যালাউড, ও তুই তাকে থাবড়া মারলেও কিছু বলবে না, তুই তাকে খিস্তি দিলেও কিছু বলবে না। আর তুই তো বলেছিস আমি তুই তুকারি করি, ঝগড়ার সময় আমি তুই তুকারি করি। ও তো ভদ্র সভ্য তুই, সত্যি করে। যেটা বলছিলাম, এই যে তুই দেবশ্রীকে বলছিস, দেবশ্রীকেই বলেছে যে তুমি এটা বলো না, আমার ভিডিও দেখে ও ডিপ্রেশনে চলে গেছিলো। খুব অহংকারের কথা না? আঁকা পাঁচতলা তোকে পেদাতে হয় না, অত দূরে যাচ্ছিস কেন? এই রিসেন্ট ওই যে জয়ীর সাথে প্রাঙ্ক করছিল ওর মা বাবা, সেই প্রাঙ্ক দেখে তুই আর ফোনে তোর তো কন্টেন্ট করতে হবে, তিনটে ভিডিও একটা লাইভ প্রাইভেট করলি কেন? কারণ উপর মহল থেকে গুতা নিয়ে এসছে, তাই না? এসছে না দীপ ভাই, সোনা দীপ ভাইয়ের দীপ ভাই তোকে দিয়েছে না? হুম, কি করে জানলাম তাই তো? হ্যাঁ, তোরাই বলা বলি করেছিস, সেখান দিয়ে শুনে নিয়েছি, বুঝলি কি না? ভীষণ তীক্ষ্ণ কান্ত। তাহলে তুই কি করেছিলি? তুই তিনটে ভিডিও একটা লাইভ করে ফেলেছিলি, করেছিলি না? কি দরদ তোর উতলে উতলে উঠছে। তুই কি করলি? আমাদের বসিয়ে এক মিনিট দাঁড়াও, দৌড়ে গিয়ে ব্যাগের মধ্যে দেখালি তোর সাথে জয়ীর ফটো। কত নছুল্লা, কত নছুল্লা। আর একটু মারিয়া নয় করছে, অনেক বাচ্চা মেয়ে, নিতে পারছিস না কেন? শরীরে এত জ্বলন কেন অন্যের ভালো দেখলে? হ্যাঁ রে, ও গিফট নিয়ে গেল কি লাল ব্যাগ ছিল কি ছিল না, তোর এত কষ্ট কেন? তোর মতন নির্লজ্জ তো না। তুই মন্দিরাদের বাড়ি শুধু যাসনি, কোথাকার মাংস খাবি সেটাও চিৎকার করে বলছিস। কত বড় নচ্ছা! আমার মনে হয় না মারিয়া তোকে টপকে গেছে। সে টাকা চেয়েছে, ধার ওদের এক, ওদের স্বভাব তাই চাওয়া, কি করা যাবে? তোর যেমন বিনা গিফটে নেমন্তন্ন বাড়ি চলে যাওয়া, তাই না? তাহলে তোর ভিডিও দেখে ডিপ্রেসড হয়ে গেছিলো সোমনাথ, ডিপ্রেশনে চলে গেছিলো। সেগুলো যেমন রিসেন্ট প্রাঙ্ক ভিডিওতে তুই যা ভালোবাসা দেখেছিলি, মা মায়ের থেকে মাসির দরদ তুই উতলে উতলে উঠেছিল। তারপর উপর মহল থেকে গুতা নিয়ে আসার পর তুই কি করলি? ভিডিও প্রাইভেট করলি, লাইভ প্রাইভেট করলি। আবার দেবশ্রীকে তুই জ্ঞান দিস? দেবশ্রী যা শুনেছে তার উপর ভিডিও করেছে, চমকাচ্ছিস মানে কিরে চমকাচ্ছিস যে বড়, হুম, পাওয়ার তোমায় ঘুচিয়ে দেবো। দেবশ্রীকে চমকাচ্ছে, ও এরা মিলিজুলি সরকার, এরা ঠিক গুছিয়ে নেবে। কিন্তু আমি যেটা দেখেছি, যেটা শুনেছি তার উপর তো আমি বলবো। তুই যা করেছিস সোমনাথের সাথে কেউ করেনি ওয়াইটিতে, বুঝলি কি না? নছল্লা অসভ্য, এখন হাত ধুয়ে পড়ে গেছিস মারিয়ার পিছনে। হ্যাঁ হবেই, আজকে এসছে ওর মা, কালকে ভিডিও পাবি, তাতে অসুবিধা কোথায়? তুই করিসনি, বর তোকে ছি, তারপর যা যা বলেছে, মানে মানুষ ভিমড়ি গেছে, তোর পুরনো দর্শকগুলো ভিমড়ি খেয়েছে যে কি বলছে। তারপরে হলো না, তাকে ছেড়ে তুই বংশ বিস্তার করবি বলে, একা একা বংশ বিস্তার করবি বলে ফ্ল্যাট ভাড়া নিলি। তুই যা করেছিস এখনো পর্যন্ত কেউ করেনি। তারপর কি করলি, শ্যাম্পু করে শাখার পলা খুলে সিঁদুর মুছে ফেললি। কোন সদবা মহিলা করে রে? নচ্ছাগিরি ছুটিয়ে দেবো, বুঝেছো? তুমি যা করেছো ভেবেছো সবাইকে ছাপিয়ে হেভি ভিউজ কামাবে, কিন্তু তুই ধরা খেয়েছিস ডে ওয়ান। ওই ছরেশি নয়াকার ল তোর বর বলতে পারে না, সেটা তুই ভালো জানিস আমাদের থেকে। তাও ভেবেছিলি মানুষকে খাওয়াবি, কিন্তু খাওয়াতে পারলি না। টুক করে গিয়ে বলে এলি যে ফোকলা, মানে এখন যে ল্যাংটা দেবদাস সেজেছে, সে টাকা ফেরত দিয়েছে। কেন তোর কুটকুটানি কেন? হুম, মানে যার সাথে তোর বনবে না তাকে নাঙ্গা করে দেওয়ার একদম দায়িত্বটা নিয়ে নিবি, তাই না? তুই যার পিছনে লাগিস হাত ধুয়ে পড়ে যাস, তার সর্বনাশ না দেখে তুই ক্ষান্ত হোস না। হতচ্ছাড়ি মেয়ে, নোংরা, ছি, ধিক্কার। এই ফোকলার মতন মানুষের সাথে তোর যোগাযোগ, ওয়াক্থু বমি আসে জানিস তো। ওটা ল্যাংটা দেবদাস, ল্যাংটা দেবদাস, জঘন্য। ছি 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 ছি। বন্ধুরা ইন্ট্রো দিয়েছি, জ্ঞানের বাণী দেওয়ার সময় খুব ভালো লাগে, কিন্তু এই কর্মকাণ্ডগুলো তুই ঘটিয়ে রেখেছিস। সুখে বলছি, আবার তুই বলছি বলে রাগ করিস নে, ছোট বলে বলছি। হুম, তুমি যা করেছিলে সোমনাথ ডিপ্রেশন শুধু না, ডাক্তার দেখাতে হচ্ছে একের অধিক। তারপর তুমি জ্ঞান দাও অন্য লোককে, তাও তো যা বলেছে তার উপর ভিডিও এসছে যে তুমি তোমার মেয়ের পয়সা খাও। এক্স্যাক্টলি তাই। এটা তুই যেটা করছিস, যে বলে না মায়ের পোড়ায় না মাসির পোড়ায়, যেমন ওই যে ওদের হয়ে তোকে বলতে বলেছিল বলেছিলি। মন্দিরার শ্বশুর শাশুড়িও জানে যে তার বৌমার দৌলতে বাড়িটা হয়েছে, তাতে কি হয়েছে? সোমনাথ মেনে নিয়েছে। তুই এখানে আবার হ্যাঁ ফোড়ন কাটছিস কেন? হুম, একা খাবি, একা সাথে থাকবি। মন্দির এই মারিয়া করেছে, তাতে অসুবিধা কোথায়? তোরা তো মানে মন্দিরাকে জাপটে, মানে কেউ মন্দিরাকে ছেড়ে যাবি না, এই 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 করে টানাটানি করছিস, তাই না? এখন দলবদ্ধভাবে মারিয়ার পিছনে লেগেছিস। হ্যাঁ, ওদের প্রচুর দোষ আছে। পমপমটাকে দেখলে আমার গায়ে ওই বিছুটি পাতা দিলে যেমন জ্বলে তেমনি জ্বলে যায়, চিড়িং বিড়িং করে জ্বলে। প্রত্যেকটা জিনিস ও খারাপ করে, সেটা মেকআপ করে মারিয়া।
আরে তোর মতন বয়স পর্যন্ত আসতে দে, ও তো সবে শুরু করলো, ও তো ভুল ত্রুটি করবেই। হুম, তোরা মাল খেয়েছিস দীঘার হোটেলে, তারপরে ওর পিছনে লেগে গেছিস, দুটো ক্লিপ নিয়েছিস সেই থেকে আরম্ভ করে দিয়েছিস। আমিও বলি হারি, মারিয়ার এই যে না বলে পরের দ্রব্য নেয়, তারপরে এর থেকে টাকা ওর থেকে টাকা, এই লাগবে আমাকে টাকা ধার দাও, কি দরকার? হ্যাঁ, যাদের থেকে নিচ্ছিস তারা তো ওয়াইটিতে এসে বলে দেবে। আমি তো বললাম, আবার কেউ যদি এই পরকীয়ায় লিপ্ত হয়, এই সুকে আগে নক করবে, নক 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 নক, আর ও কী করবে, এই সুযোগে সব ও হ্যাঁ স্টোর করে রেখে দেবে, সময়ে আবার ছাড়বে। যেমন ওই যে বলছে টিনার, টিনারও শিক্ষা হওয়া দরকার। হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, ও হুল ওর সাথে ওর যোগাযোগ, ওর ফকলুর সাথে ওর যোগাযোগ, তাই না? হতচ্ছাড়ি নোংরামি। চলো, যেটা মানে মারাত্মক খবর সেটা হচ্ছে আউ ভক্তি নিরুদ্দেশ। এবার কি কাণ্ড কোথায় ঘটিয়ে রেখেছে, মানে বাবাকে দেখে মেয়ে অনুপ্রাণিত হয়েছে না মেয়েকে দেখে বাবা অনুপ্রাণিত হয়েছে, আমি কিন্তু এখনো ঠাউর করতে পারছি না। তবে অমাবস্যা কিন্তু আগুনে ঘি ঢেলেছে যে ছেলে আমার বাবার দায়িত্ব নিয়ে নিল, বুঝতে পেরেছ? হুম, টাইটেলে দিয়েছে, তাহলে যা রটে তাতে কিছু ঘাঁটে তা না। হ্যাঁ, লাইফা প্রচুর জিনিস এনেছে, দু প্যাকেট সোয়াবিন এনেছে, তেল এনেছে, বিস্কুট এনেছে, আগডুম বাগডুম জিনিস এনেছে, চপ এনেছে, পুরো বাবার দায়িত্ব পালন করছে। বাবা নিরুদ্দেশ তো কিচ্ছু এসে যায় না আমাদের অমাবস্যার, বোঝাতে পারছি? তাহলে কিছু তো ঘটনা ঘটেছে, নাহলে এরম টাইটেল দেবে কেন যে ছেলে আমার বাবার দায়িত্ব নিয়ে নিল? বাবা কি লাপাতা? হ্যাঁ, আউ ভক্তি লাপাতা। বন্ধুরা একটুখানি খোঁজ খবর লাগাও তো, পাতা লাগাও, আমিও লাগাচ্ছি, ঠিক আছে? তা চলো, এটা আমি বলতে এলাম, আমাদের ওয়াইটি ওয়ান অ্যান্ড অনলি, মানে যাকে দালাল বলা বলা হতো, সেই হচ্ছে সুদালাল। ধিক্কার জানাই, এত মানে অসভ্য ও মেয়ে হয়ে মেয়েদের সর্বনাশ করার জন্য উদ্ধত হয়। প্রত্যেকটা সময় দেখবে প্রত্যেকটা মেয়েকে ও কি করেছে, ও শুধু চরিত্র হনন করেনি, তাকে নিচু দেখিয়েছে। ছোট লোক, চল ল্যাংটা ল্যাংটা মাতাল দেবদাস, যা তোকে স্মরণ করছে মনে হয়, মানে মানুষে বলছে, আমি বলছি না, ঠিক আছে? চলো আজকে এইটুখানি আর একটা ভিডিও, আগামীকাল দেখা হবে, এইটা নিয়ে তিনটে হলো। চলো পারলে লাইভে আসো, লাভ you all.